ফসল উৎপাদনে ব্যবহৃত বাঁশের খুঁটিগুলোকে সংগ্রহ করা হচ্ছে পরবর্তী সিজনে ব্যবহার করার জন্য। এখন থেকেই পরিকল্পনা অনুযায়ী সব বাঁশের খুঁটিগুলোকে এক জায়গায় করা হচ্ছে এবং ছোট ছোট আটি বেঁধে এগুলোকে নির্দিষ্ট জায়গায় সংরক্ষণ করা হবে, যাতে করে পরবর্তী সিজনে আমরা সঠিকভাবে এর ব্যবহার করতে পারি। যেহেতু এটি সর্বপ্রথম পানিতে ভিজিয়ে রাখা হয়েছিল, তারপরে ছোট ছোট আকারে আমাদের চাহিদার আলোকে কাঠির মাধ্যমে রূপান্তর করা করা হয়েছে। তো আমরা এখন আর এই এগুলোকে আর পানিতে ভিজিয়ে রাখবো না, আমরা সরাসরি আমাদের স্টোর রুমে সংরক্ষণ করব, যাতে করে পরবর্তী আমরা এগুলোকে ব্যবহার করতে পারি। এতে করে আমাদের খরচের পরিমাণ অনেকটাই কমে আসবে। তো চলুন আমরা দেখি কিভাবে আমরা সংরক্ষণ করতেছি। তো আমরা ছোট্ট আটি বাঁধার পরে এই যে আমাদের মার্কেট লেবাররা আছে, তারা নিয়ে যাচ্ছে আমাদের গন্তব্যস্থলে। তো চলুন যাচ্ছি তার সাথে, কোথায় নিয়ে যাচ্ছে সেটা দেখার জন্য। তো আমাদের এখন বর্তমানে আমরা রাখবো নার্সারি শেডের মধ্যে, যেখানে রাখাটাই আমাদের জন্য নিরাপদ এবং হচ্ছে যেখানে কোনো পানি থাকবে না, নষ্ট হওয়ার কোনো ভয় থাকবে না। এখানে আপনি চাইলে দীর্ঘদিন যাবৎ এখানে রাখতে পারবেন। এভাবে করে আমরা আমাদের বাঁশগুলোকে সংরক্ষণ করতেছি। আপনারা চাইলে এভাবে করে আপনাদের বাঁশগুলোকে সংরক্ষণ করে পরবর্তী ফসলের জন্য ব্যবহার করতে পারবেন।